এবার লকেটের মাধ্যমে সুদীপা ও পরমা জানতে পেরে যায় রূপাই তাদের জন্মদাত্রী মা সুদীপা তার মায়ের পরিচয় জানার পরে তার মাকে কথা দিয়ে বলে ওঠে মা আমি তোমাকে কথা দিচ্ছি বাড়ির সকলকে আমি খুঁজে বের করবো এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন চৌধুরী বাড়ির সকল ঝামেলা মিটে যাওয়ার পরে সুদীপা ও আদিত্য রূপাকে নিয়ে আউট হাউজে চলে যায় আর আউট হাউজে যাওয়ার পরপরই রূপা সুদীপাকে কুন্তলার সকল ঘটনা খুলে বলতে থাকে রূপা বলে ওঠে জানো মা সেই খারাপ মহিলাটা না আমার কাছে এসে আমাকে ভয় দেখিয়েছিল আমাকে বলছিল ও নাকি আমার সৎ শাশুড়ি ওই খারাপ মহিলাটি আমার পুরো পরিবারকে খুঁজে খুঁজে বের করে সকলকে শেষ করে দেবে এই কথাগুলো শুনে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায় সুদীপা মনে মনে বলতে থাকে আমার প্রথমেই ওই মহিলাকে সন্দেহ হয়েছিল তাহলে কি সাদু বেশি অন্য কোনো উদ্দেশ্যে এই বাড়িতে ঢুকেছে আমাকে আসল কারণটা জানতে হবে এরপর সুদীপা আদিত্যর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে মিস্টার চৌধুরী আমার কিন্তু সেই সন্ন্যাসী মহিলার উপর প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল আপনাকে এখন সেই মহিলার আসল উদ্দেশ্য খুঁজে বের করতে হবে তখন আদিত্য সুদীপাকে বলে ওঠে আপনি কোনো চিন্তা করবেন না আমি সেই মহিলার পেছনে লোক লাগাচ্ছি কিন্তু তার আগে আপনাকে একটা জিনিস দেওয়ার আছে এই বলে আদিত্য তার পকেট থেকে সুদীপার চেন ও লকেটটা বের করে দেয় সেটা দেখা মাত্রই সুদীপা বলে ওঠে আপনি এটা কোথায় পেলেন আদিত্য তখন বলে ওঠে আপনি যেখানে বিক্রি করেছেন সেখানে পেয়েছে আর একটা কথা বলি আপনার যত বিপদে আসুক না কেন আপনার বাবার এই শেষ স্মৃতিটা বিক্রি করবেন না এই কথা শুনে কান্না দৃষ্টিতে সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে থাকে আর ঠিক তখনই রূপার সেই চেনা লকেটটা দেখে পুরনো সকল স্মৃতি মনে পড়ে যায় সঙ্গে সঙ্গে রূপা ছুটে এসে সুদীপার হাত থেকে সেই লকেটটা নিয়ে বলে ওঠে মা তুমি এটা কোথায় পেলে তুমি তো নিজেই আমার যমজ দুই মেয়েকে এই ধরনের লকেট পরিয়ে দিয়েছিলে আমার জমজ দুটি মেয়ের নাম একটার নাম সুদীপা একটার নাম সুরপা এই কথা কথা শুনে সুদীপা ও আদিত্য দুজনেই অবাক হয়ে যায় ঠিক তখনই পরমা সুদীপাকে ধন্যবাদ জানানোর জন্য সে আউট হাউজে এসে কথাগুলো শুনে অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে পরমাও সেখানে এসে বলে ওঠে আমার বাবার কাছেও সেম লকেটটা আছে আর সেখানে সুরোপা লেখা আছে তখনই পরমা ও সুদীপা একে অপরের দিকে তাকিয়ে বলে ওঠে তাহলে কি আমাদের জন্মসূত্রে কোনো রহস্য লুকিয়ে আছে এরপর দেখা যায় আদিত্য আসল সত্যটা জানার জন্য রূপাকে বারবার এই বিষয়ে প্রশ্ন করলে রূপাও সকল কিছু মনে করে এক এক করে বলতে থাকে আর সেই কথাগুলো সুদীপ আর মনে এসে শোনার পরে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে আজ আমাকে দিদিমণিকে সকল সত্য কথা বলতে হবে তাহলে হয়তো বা দিদিমণির বংশ পরিচয় বেরিয়ে আসবে আর এই কথাগুলো ভেবেই সুদীপার পিসিমণি সকলের সামনে এসে বলে ওঠে দিদিমণিকে বিশ বছর আগে দাদাভাই অনাথ আশ্রম থেকে নিয়ে গিয়েছিল আর তার গলায় এই লকেটটা ছিল এই কথা শুনে সুদীপা আরো আর সঙ্গে সঙ্গে তার পিসিমণিকে বারবার প্রশ্ন করতে লাগলে সেখানে পিসিমণি এক এক করে সকল সত্য কথা বলে দেয় আর বলে দেয় এই পরমায় হচ্ছে সুদীপার বোন কথাটা শোনা মাত্রই সুদীপা ও পরমায় চমকে ওঠে আর কোনোভাবে এই কথাটা বিশ্বাস করতে চায় না এরপর দেখা যায় পিসিমনি এক এক করে সুদীপা ও পরমার সামনে প্রমাণ নিয়ে আসে আর সেই প্রমাণগুলো দেখার পরে সুদীপা ও পরমা বুঝতে পেরে যায় এই রূপাই হচ্ছে তাদের জন্মধাত্রী মা আর সঙ্গে সঙ্গেই পরমা ও সুদীপা রূপাকে জড়িয়ে ধরে সুদীপা রূপাকে বলে ওঠে মা আমি তোমাকে কথা দিচ্ছি সেনগুপ্ত বাড়ির সকলকে খুঁজে বের করব আর তোমার সামনে নিয়ে আসব। এই কথা শুনে রূপা অনেক খুশি হয়ে যায় তা ভিভার্স এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ